গত ১৬ বছরে বাংলাদেশের পুলিশ আলোচিত ছিল বাহিনীটির বিপথগামী সদস্যদের দুর্নীতি, অপকর্ম আর নেতিবাচক কর্মকাণ্ডের জন্য। কনস্টেবল থেকে শুরু করে আইজিপি সব স্তরের সদস্যরাই জড়িয়েছিল অপকর্মে। আর জুলাই বিপ্লবে তাদের গণবিরোধী ভূমিকা ছাড়িয়ে যায় সবকিছু। রাজনৈতিকভাবে পুলিশকে ব্যবহার করায় এমন ভয়াবহ পরিস্থিতি বলে মনে করছেন বিশ্লেষকরা। বিস্তারিত আলী আহমেদের রিপোর্টে।
জাহাঙ্গীর আলম, পুলিশ কনস্টেবল, বাড়ি শরীয়তপুর সদর উপজেলার ভাসানচর গ্রামে। ১৮ বছর চাকরি জীবনের ১২ বছরই তিনি ঢাকা জেলার ধামরাই থানায় কর্মরত ছিলেন। অভিযোগ আছে, অবৈধ উপার্জনে নিজ নামে ধামরাই থানার পাশেই নির্মাণ করেছেন বহুতল ভবন। আর বিত্ত বৈভবের বিষয়টি আলোচনায় এলে তাকে ধামরাই থানা থেকে বদলি করে কিশোরগঞ্জ পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়।
আর আমার বাপের বাড়ি আপনি জানেন, আমার বাপের বাড়ি আল্লাহর রহমতে আমার বিল্ডিং তিনটা দিতে পারবো আমার।
আশরাফুল ইসলাম সেলিম, নিজ বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগরের ব্রাহ্মণহাতা গ্রামে। নবীনগর উপজেলার কাইতলা উত্তর ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য হন সেলিম। নিজ এলাকায় গড়ে তোলে মাদক বিক্রির সিন্ডিকেট।
সেলিম ভাই আমার দিত আর কি, আর আমি এদিক সেদিক নিয়ে এসে দিতাম, ধরেন নোয়াগাঁও, শিবপুর বা আমাদের গ্রামও দু এক জায়গায় দিতাম।
তার এলাকায় আরেক চাকরিচ্যুত পুলিশ সদস্যের চাকরি পুনর্বহালের জন্য রীতিমতো স্ট্যাম্পে স্বাক্ষর করে নেন ৮ লাখ টাকা।
টাকাও ফেরত দিচ্ছে না, আমাকে চাকরিতেও নিয়োগ করার উনি কোনো লাইন করতেছে না।
কক্সবাজারে কর্মরত থাকাকালে ধর্ষণ মামলায় তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করা হলে তিনি সেখানে মিথ্যা চূড়ান্ত রিপোর্ট দাখিল করেন। তার বিরুদ্ধে রয়েছে একাধিক হত্যা মামলা। গ্রেপ্তারি পরোয়ানা জারির জেরে সাময়িক বরখাস্ত করা হলেও কমেনি তার দাপট।
আপনি যা পারেন আমার বিরুদ্ধে লিখে দেবেন ভাই।
ক্ষমতার অপব্যবহার করে সম্পদের পাহাড় গড়েছেন সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। সারি সারি বাড়ি, জমির পর জমি, নিজের ও পরিবারের নামে তিনি যে সম্পদের পাহাড় গড়েছেন তা ছাড়িয়ে যাবে যে কারো কল্পনাকে। ক্ষমতার অপব্যবহার আর অবৈধ পথে আয়ে যারা শীর্ষে তাদের একজন সাবেক আইজিপি বেনজির আহমেদ। পুলিশের সব অপকর্মকে ছাড়িয়ে গেছে জুলাই বিপ্লবে ছাত্র জনতার উপর চালানো নির্মমতা। অপকর্মের জেরে একের পর এক গ্রেপ্তার হচ্ছেন আইনের রক্ষক নামের অনেক ভক্ষক। যারা গ্রেপ্তার হননি তারাও আসতে পারেননি জনসম্মুখে। সম্প্রতি ডিএমপি কমিশনার বলেন, গত ১৫ বছরে প্রায় ৯০,০০০ পুলিশ সদস্যকে চাকরি দেওয়া হয়েছে রাজনৈতিক পরিচয়ে।
গত ১৫ বছরে যে রিক্রুটমেন্ট হয়েছে, নিয়োগপত্র দেওয়ার আগে নানাভাবে স্ক্রুটিনি করা হয়েছে। তার বাবা কোন দলের লোক, তার দাদা কোন দলের লোক, তার আরো পূর্বপুরুষেরা কোন দলের ছিল পর্যন্ত খবর নেওয়া হয়েছে।
বিশ্লেষকরা বলেন, রাজনৈতিক প্রভাবেই পুলিশের এমন ভয়াবহ অধপতন ও পরিণতি হয়েছে।
আমাদের পুলিশকে এত বেশি রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়, হ্যাঁ, এবং যখন আপনি পুলিশকে আপনার রাজনৈতিক কাজে ব্যবহার করছেন, পুলিশও তার সুবিধাটা 16 আনা বুঝে নেয়।
সাধারণ মানুষের দাবি, পুলিশের নিয়োগ ও ব্যবস্থাপনায় এমন এক কাঠামো সরকার তৈরি করবেন যেন ভবিষ্যতে কেউ দলদাসে পরিণত না করতে পারে রাষ্ট্রের শৃঙ্খলা রক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বাহিনীকে। Ali Ahmed, Ekushey television, Dhaka.